আমাদের ডেভেলপমেন্ট ভালো, দিন যত যাচ্ছে আমাদের প্রসার তত বাড়ছে। আশা করি এইভাবে চলতে থাকলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল।
কিন্তু বস, আমাদের বর্তমানেই তো উজ্জ্বল না, ভবিষ্যৎ তো পরের কথা।
কেন?
বেতন ভাতা বাড়ছে না বস।
কেন? অফিস তোমাদের থাকার ব্যবস্থা করেছে, তোমাদের খাওয়ার ব্যবস্থা করেছে, যতটা সম্ভব তোমাদের সম্মানই দেওয়ার ব্যবস্থা করেছে, তারপর আর কি, এটা কি যথেষ্ট না? কি টিয়া?
জি বস, আপনি ঠিক কথাই বলেছেন বস, খুবই খাঁটি এবং সত্যি কথা বলেছেন।
কিন্তু বস, আমি তো ডেস্কের বাইরেও হিরোইনের দায়িত্ব পালন করছি, অথচ এটার জন্য কোনো পেমেন্ট পাচ্ছি না।
মিস রীতা, আপনি কিন্তু অনেক বেশি ব্যক্তি স্বার্থ দেখছেন, এটা ঠিক না।
রাইট, আমাদেরকে মনে রাখতে হবে স্ব স্ব যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা যখন চাকরি না পেয়ে রাস্তায় ফ্যাফা করে ঘুরছিলাম, তখন এই noproblem.com আমাদের মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছে।
ইয়েস, একদম ঠিক কথা।
সো আমাদের ব্যক্তি স্বার্থের কথা চিন্তা বাদ দিয়ে সমষ্টিগত স্বার্থের কথা চিন্তা করা উচিত।
রাইট।
ব্যক্তির চাইতে অফিস বড়, আর অফিসের চাইতে আমাদের বস বড়।
এভাবে বলে আমাকে লজ্জায় ফেলবে না, মানে আমি তো আসলে তোমাদের লোক।
কিন্তু বস, আমি একটা কথা বলতে চাইছি।
বলো।
আমি আসলে বাইরে একটা বাসা নিতে চাই। সারাদিন কাজ করার পর একটা হোমলি অ্যাটমসফিয়ার না হলে চলে না।
এখানে একটা হোমলি অ্যাটমসফিয়ার তৈরি করেন।
এখানে কার সাথে করব? এখানে তো সবাই যন্ত্র, রোবট।
ঠিকই বলছো রূপবান, আমরা কেউ কারোর সাথে একটু মন খুলে কথা বলতে পারি না।
জি জি, কি বলেন, আমাদের তো দুর্নাম হয়ে গেল। আপনি আমার কাছে আসুন, আসুন আমরা একটা আন্ত অফিস সম্পর্ক গড়ে তুলি।
রাইট, আন্ত অফিস সম্পর্ক, ইন্টার অফিস রিলেশনশিপ। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা একই বৃন্তে অনেকগুলো ফুল।
রাইট, আমরাই আমাদের বাবা মা, আমরাই আমাদের ভাই বোন,
আমরাই আমাদের স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী আসলো কোত্থেকে? কে আপনার স্ত্রী হতে চেয়েছে?
এতে রাগ করার কি আছে? আমরা এখানে মোটামুটি সবাই ব্যাচেলার, সো যে কারোর সাথে যে কোনো সম্পর্ক হতেই পারে।
এসব চিন্তা মাথায় আনবেন না, সবারই ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে।
না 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 না, এখানে কোনো ব্যক্তিগত বা হৃদয় গঠিত কোনো সম্পর্ক তৈরি করা যাবে না। মনে রাখতে হবে সবই হবে কাজের স্বার্থে এবং কাজের বাইরে কোনো সম্পর্ক করা যাবে না। Right, clear?
না বস, মানে কথার কথা বললাম আর কি।
খুব ভালো, কথার কথা বললে কোনো প্রবলেম নেই, কিন্তু কাজের কথা বললেই অসুবিধা।
আচ্ছা ঠিক আছে, শোনো, এবার আমরা আমাদের সামনের মাসে আমরা কি কি কাজ করব সে বিষয়ে নিয়ে আলোচনা করব।
জি বস।
আচ্ছা, তুমি তোমার ডেভেলপমেন্ট বলো, কি কি আছে তোমার?